নমস্কার, বড়দেরকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারী বৃষ্টি, বিশেষ করে আবহাওয়ার লাইভ আপডেট আমার চ্যানেলে একমাত্র পাবেন এবং একদম আবহাওয়ার সঠিক খবরের সাথে। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিও। এই ধরনের একদম নতুন তরতাজা ভিডিও কারেন্ট আপডেটের সাথে আমি থাকবো। এবং যদি চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও এবং শেয়ার করে দাও, তাড়াতাড়ি শেয়ার করে দাও এবং লাইক করে দাও। আজকের আপডেট যেটা ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি আগে থেকে পূর্ব ঘোষিত যেটা বলেছিলাম যে 22 তারিখ থেকে বৃষ্টির ইন্টেন্সিটি কন্টিনিউ বাড়বে, 22, 23, 24, 25, 24, 25, 26, 27 এবং আমরা সেই শনি রবিবারের পরে ওয়েদারের একটা বৃষ্টি হওয়ার মানে সম্ভাবনা যেটা কমে যাওয়ার সম্ভাবনা সেটা মোটামুটি শনি রবিবারের পর থেকে। তার আগে কিন্তু বৃষ্টি যেখানে যেমন চলছে সেটা কন্টিনিউ চলবে। এ মুহূর্তের বড় আপডেট যে সাইক্লোনিক সার্কুলেশনগুলো রয়েছে এবং নিম্নচাপগুলো যেখানে যেখানে দেখাচ্ছে আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন। হ্যাঁ, আপনাদের কমেন্টগুলো আমি নেব, তার আগে আমি যেগুলো বলে নিই তারপরে আপনাদের ওয়ান বাই ওয়ান কমেন্টগুলো নেবো, বারবার লেখার দরকার নেই। যেগুলো জানার থাকবে আপনাদের বৃষ্টির খবরাখবর কিংবা বর্ষা নিয়ে কোনো ইনফরমেশান যদি তথ্য জানতে চান সেগুলো আমি দেবো। শুধুমাত্র যে পিনকোড কমেন্ট নয়, আপনার অন্য কিছু জানতে চাইলেও আমি সেগুলো আমি অ্যান্সার করব। প্রথম আমি যেগুলো দেখে নেব, আমাদের বর্তমান যে সাইক্লোনিক সার্কুলেশনটা চলছে, বর্তমান অ্যাট প্রেজেন্ট নাও যে সাইক্লোনিক সার্কুলেশনগুলো আমরা দেখতে পাচ্ছি এবং যেটা বলছিলাম যে 25 তারিখে একটা নিম্নচাপ, সেটা অলরেডি এখন থেকে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন চলছে এবং 24-25-এ আমাদের সুন্দরবনের কাছাকাছি যে নিম্নচাপটা আসতে চলেছে এবং তার জোরে আমাদের কিন্তু প্রচুর বৃষ্টি আরও ওয়েট করছে দক্ষিণ 24 পরগনা। বিশেষ করে আজকে আমাদের রাতে আমরা দেখতে পাচ্ছি যেখানে যেখানে বৃষ্টি হতে পারে আজকের রাতে সন্ধ্যে থেকে রাতে আমরা দেখতে পাচ্ছি Purba Medinipur এবং আমাদের উত্তর 24 পরগনা সহ Nadia জেলা এবং Murshidabad জেলা এ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তবে রাতে আরও বৃষ্টি হবে। Murshidabad জেলা, Birbhum জেলা, বর্ধমান আপনার পশ্চিমের থেকে পূবে বেশি বৃষ্টি হবে, Bankura জেলায় বৃষ্টি হবে এবং Paschim Medinipur এবং Purulia জেলা রাতে কিন্তু তুমুল বৃষ্টি রয়েছে। এবং তার সাথে দক্ষিণ 24 পরগনা আজকে রাতে বিক্ষিপ্তভাবে বর্ষা থাকবে, তবে পূর্ব মেদিনীপুরেও কিন্তু আজকে ভালো জল হবে এবং তার সাথে Kolkata রয়েছে এবং Howrah Hooghly জেলাও রয়েছে। এবারে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেগুলো রয়েছে সেটা প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনগুলো কোথায় কোথায় রয়েছে এবং যার ফলে আমাদের বর্ষাগুলো কিন্তু সেভাবে হওয়ার সম্ভাবনা আগামী দিনগুলো রয়েছে।
তো বর্তমানে আমরা যদি দেখি পুরো ভারতবর্ষের ওয়েদারে যেখানে অতি থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সেখানে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, বিশেষ করে বিক্ষিপ্তভাবে Madhya Pradesh 23rd to 27 June, Madhya Pradesh isolated heavy rainfall over Bihar, Jharkhand, Orissa, Chhattisgarh during 23rd to 27, Vidarbha 25th to 26, West Bengal, Sikkim during 24 to 27, 24 থেকে 27 পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। এবং very heavy rainfall Bihar 23, 24, Vidarbha 24 থেকে ঝাড়খণ্ড 26, উড়িষ্যা 24, উড়িষ্যা 25, 26 জুন প্রচুর বৃষ্টির সম্ভাবনা। এছাড়া লাইট টু মডারেট রেনফল যেগুলো আমরা দেখতে পাচ্ছি, থান্ডারস্টর্ম, লাইটেনিং, বজ্রবিদ্যুৎ সহ, যেটা 40 কিলোমিটার টু 50 কিলোমিটার হাওয়ার ইন্টেন্সিটি থাকবে। আমি যেটা বলছি সেটা 40-র উপরে উঠবে না। আন্দামান নিকোবর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং গঙ্গার ময়দান মানে গঙ্গার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যেটা রয়েছে, দক্ষিণ 24 পরগনা কিছু অংশ এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এবং সেটা 23 থেকে 27 পর্যন্ত বর্ষা কন্টিনিউ চলতে থাকবে। পশ্চিম ভারতের কথা যদি আমরা দেখি তাহলে আইসোলেটেডভাবে খুব ভারী বৃষ্টি কঙ্কন গোয়াতে রয়েছে, মধ্য Maharashtra, Gujarat 23 to 29, very heavy rainfall Konkan 23rd to 24th, Gujarat very heavy rainfall 23rd June, light to moderate rainfall Gujarat state, Konkan, Goa, Madhya Pradesh, Maharashtra 23rd to 29 June. North west isolated rainfall Jammu Kashmir, Ladakh, Gilgit, Punjab 25 to 27, Himachal Pradesh, Uttarakhand, Uttar Pradesh, east Rajasthan 23rd to 29, Paschim Rajasthan 24, 25th, east Uttar Pradesh 23rd, 24, 28, 29, very heavy rainfall Himachal Pradesh, Uttarakhand during 23rd, 27, Purba Rajasthan 23rd, 24, Haryana, Punjab, west Uttar Pradesh 25th, 26, Jammu Kashmir, Ladakh, Gilgit, Balochistan, Muzaffarabad 25 June. এবং আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব Bharat very heavy rainfall Assam, Meghalaya, Nagaland 23rd, Arunachal Pradesh 23rd, 24th, very light rainfall thunderstorm থাকছে এবং তার সাথে সাথে ভেরি হেভি রেনফল থাকছে। দক্ষিণের পেনিনসুলা অর্থাৎ আমরা যেটা বলি দক্ষিণ ভারত, সেখানে আমরা আইসোলেটেড ভেরি রেনফল দেখতে পাবো Kerala, Karnataka during 23rd, 27, coastal Andhra Pradesh strong surface wind থাকছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া Karnataka coastal, Andhra Pradesh coastal, Telangana coastal, Rayalaseema, Mahe, Lakshadweep 23 থেকে 27 পর্যন্ত কিন্তু হাওয়াটা থাকবে এবং আমাদের পশ্চিমবঙ্গে 27-এর উপর কিন্তু হাওয়া থাকছে এবং যার ফলে আমাদের পশ্চিমবঙ্গে অনেক জায়গাতে আমাদের কিন্তু জলের যে একটা প্রায় 2-3 মিটার পর্যন্ত উচ্চতার ঢেউ আমরা কিন্তু জলে দেখতে পাবো এবং সেটা কিন্তু 26-27 তারিখ পর্যন্ত একটা উঁচু উঁচু ঢেউ আসার সম্ভাবনা রয়েছে। এবারে আমি যেটা দেখতে পাচ্ছি কন্ট্রোল ফেভারেবল কন্ডিশন মনসুন, যেটা আরব সাগর এবং সামপাট রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে আমাদের মনসুনি হাওয়া এবং হিমালয়ে ধাক্কা খেয়ে বর্ষার অ্যাক্টিভিটিটা স্টার্ট হয়ে গেছে। এবার হিমালয়ে ধাক্কা খেয়ে যে বর্ষাগুলো হচ্ছে, হ্যাঁ, সেগুলো আপনাদেরকে আমি জানাবো। হিমালয়ে ধাক্কা খেয়ে বর্ষা হচ্ছে, তার ফলে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ উত্তরপ্রদেশ, যেটা এক্সটেন্ড করছে 5.8 কিলোমিটার উচ্চতায়, এবং একটা ট্রাপ হচ্ছে সাইক্লোনিক সার্কুলেশন যেটা দক্ষিণ উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব বে অফ বেঙ্গল পর্যন্ত এবং মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এক্সটেন্ড করছে 1.5, এবং একটা ট্রাপ হচ্ছে সেটা হচ্ছে 87 ডিগ্রি পূর্ব এবং 21 ডিগ্রি নর্থ, যেটা 3.1 কিলোমিটার উচ্চতায় রয়েছে এবং আমাদের ঠিক পশ্চিমবঙ্গ বরাবর একটা ট্রাপ লাইন এমনভাবে কাজ করছে, ভারী বৃষ্টি হবেই হবে। Upper air cyclonic circulation over সৌরাষ্ট্রের উপর, কচ্ছের উপরে রয়েছে 3.1 কিলোমিটার উচ্চতায় এবং আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা রয়েছে ওয়েস্ট সেন্ট্রাল অ্যাডজয়নিং আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে অন্ধ্রপ্রদেশ এবং তার সাথে দক্ষিণ উড়িষ্যা, এবং সেটা 5.8 কিলোমিটার থেকে 7.6, এটা কিন্তু নেমে যাবে কালকে এবং পরশু দিন এটা নেমে গিয়ে আরও আমাদের খুব কাছাকাছি চলে আসবে সাগরদ্বীপের কাছে এবং তার ফলে আমাদের 24-25-এ একটা প্রচুর বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা এবং স্ক্যাটার্ডভাবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আমরা দেখতে পাবো সেন্ট্রাল ইন্ডিয়াতে, মধ্য ভারতে এবং আমাদের ঘাট এরিয়া, বিশেষ করে পশ্চিম ঘাট এবং পূর্বঘাট, পূর্বঘাট এবং পশ্চিম ঘাট যে পর্বতমালাগুলো রয়েছে সেখানে আমরা প্রচুর বৃষ্টিপাত দেখতে পাবো। পূর্বঘাট এবং পশ্চিম ঘাটের পর্বতমালা আমরা জানি ভারতের যে জিওফিজিওগ্রাফিক যে রিভিশনগুলো রয়েছে, পূর্বঘাটের পর্বতমালা, পশ্চিম ঘাটের পর্বতমালা, এই দুটো পর্বতমালায় কিন্তু প্রচুর বৃষ্টি রয়েছে আগামী দিনগুলো। এবং নিম্নচাপটা 5.8 থেকে 7.6 কিলোমিটার এখন যে উচ্চতায় রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, সেটা আগামী 24-25 তারিখে বঙ্গোপসাগর থেকে খুব মানে আমাদের উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ সাগরদ্বীপ নামখানা থেকে খুব কাছে অবস্থান করবে। তার ফলে 24-25-এর বর্ষাটা পশ্চিমবঙ্গ কিন্তু জুড়ে একটা তুমুল বর্ষা আমরা আইসোলেটেডভাবে এবং স্ক্যাটার্ডভাবে রেনফল ভেরি লাইকলি ওভার দক্ষিণ পেনিনসুলা মানে দক্ষিণ ভারতের সাথে সাথে আমাদের উত্তর পূর্ব ভারত আমাদের ভালো কিন্তু বর্ষা পাওয়ার সম্ভাবনা সেটা আমি দেখতে পাচ্ছি। এবারে যেটা আপনাদেরকে আমি যেটা বলবো, বর্তমান যে কন্ডিশন এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এরকম একটা তুমুল বৃষ্টি রয়েছে এবং তার সাথে সাথে আমরা যদি লাইভ আপডেট আমরা দেখি বর্ষার এই মুহূর্তের বড় খবর, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বর্তমান আপডেট, প্রচুর মেঘ আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের উপরে উঠছে, অনেক জায়গাতে মেঘ করে আছে, সারাদিন ফোঁটা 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 বৃষ্টি, কখনো বা ভারী বৃষ্টি হচ্ছে, কখনো বা হালকা বৃষ্টি হচ্ছে। তবে আমি যেটা বলবো, বর্ধমানে আজকে মাঠে জল দাঁড়িয়ে যাবে অনেক জায়গাতে। আরামবাগে প্রচুর বৃষ্টি এর আগেও হয়েছে, আজকেও কিন্তু প্রচুর বৃষ্টি রয়েছে। আরামবাগ এরিয়া বিকেল থেকে মানে সেই দুপুর থেকে চলছে অনেক জায়গাতে। খড়গপুর এরিয়া মাঠে জল জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের একাধিক এরিয়াতে আজকে কিন্তু জল জমে যেতে পারে। তার সাথে আমাদের Nadia জেলায় অনেক জায়গাতে আজকে জল জমবে। Murshidabad এ কিন্তু ভারী বর্ষা আজকে রাতে, এই বিকেল থেকে আমি যেটা বলছি এখন থেকে রাত পর্যন্ত কিন্তু Murshidabad এর তুমুল বৃষ্টি কিন্তু চলতে থাকবে। তার ফলে Murshidabad এর বিস্তীর্ণ এরিয়া জলে আমরা দেখতে পাবো এবং Birbhum জেলা বিশেষ করে মেঘ করে থাকলেও ফোঁটা ফোঁটা বৃষ্টি হলেও আমরা গভীর রাতেও কিন্তু আজকে Birbhum জেলায় জল হতে দেখতে পাবো। এবং Bankura Purulia জেলাতেও কিন্তু রাতে আমাদের বৃষ্টি ওয়েট করছে। এবং বর্ধমান পূর্ব বিশেষ করে আজকে ডুববে বর্ধমান পূর্ব এবং ভালো বর্ষা কিন্তু আজকে রয়েছে। এর সাথে সাথে Kolkata উত্তরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, একধার থেকে আমি বলে যাচ্ছি, আপনার পানিহাটি, শ্রীরামপুর, সিঙ্গুর, এগুলো কিন্তু ভালোই জল হবে সিঙ্গুরে। এবং আপনার গঙ্গাধরপুর এই যে এরিয়া, তারকেশ্বর থেকে শুরু করে একটা বড় এরিয়া কিন্তু আজকে ভালো রেনফল ওয়েট করছে। এবং পশ্চিমবঙ্গের সব জেলাতে আজকের রাতে, পশ্চিমবঙ্গের সব জেলাতে আজকে, কালকে, পরশু 25, 26, 27 পর্যন্ত ভালো বর্ষার সম্ভাবনা আমরা এই মুহূর্তের বড় আপডেট যেটা দেখতে পাচ্ছি, শুক্র শনিবার পর্যন্ত একটা কিন্তু বর্ষার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মাঝারি ভারী বৃষ্টি কন্টিনিউ চলবে পুরোপুরি, কিন্তু শনিবার পর্যন্ত বর্ষা আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতেই কম বেশি চলতে থাকবে। বারবার বলছি, বর্ষার যে ইন্টেন্সিটিটা রয়েছে কখনো বা কম, কখনো বা বেশি, কোথাও বা বেশি, কোথাও বা কম। আমি আগেও বলেছিলাম Birbhum Murshidabad এর ভারী বৃষ্টি সেটা কন্টিনিউ হয়েছে এবং আজকে রাতেও কিন্তু হতে চলেছে। এবং তার সাথে সাথে আমাদের Nadia জেলা এবং তার সাথে সাথে উত্তর 24 পরগনার বিস্তীর্ণ আইসোলেটেডভাবে খুব ভালো বর্ষা রয়েছে আজকে রাতে। এবং আমরা বর্ধমান পূর্ব এবং Hooghly জেলা বিশেষ করে এবং Howrah জেলাতেও বিশেষ করে জল হওয়ার সম্ভাবনা আজকে রাতে রয়েছে। এবং আমাদের Paschim Medinipur একাধিক জায়গায় বৃষ্টি এবং Purulia একাধিক জায়গায় বৃষ্টি। Paschim মেদিনীপুরে অনেক জায়গায় জল হয়ে গিয়ে জলে ডুবে যাচ্ছে এরিয়াগুলো। তবে একবার আপনারা ভেবে দেখেছেন যে সমস্ত এরিয়াগুলো আমাদের জলে ডুবছে সেগুলো বিশেষ করে আমাদের নিচু এরিয়া। আমরা যদি সারফেস মডেলিং করি, আমরা যদি সারফেস মডেলিংটাকে দেখি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমাদের যে স্লোপ রয়েছে, আমাদের যে ভূমির উচ্চতা এবং ঢাল, আমরা সেই নদীর যে সমস্ত ঢালে আমরা বাড়িঘরদোর বানিয়ে রেখেছি 50-100 বছর ধরে, সেগুলো কিন্তু জলে প্রতি বছরই ডুবছে। এক্সাম্পল আমরা যদি ঘাটালের কথা বলি, আপনাদের কিন্তু প্রত্যেক বছরই জল পাবেন, কেননা মাস্টার প্ল্যানের কাজ চলছে। তা সত্ত্বেও ঘাটালটা এমন একটা জায়গাতে অবস্থান করছে তার ঢালের অবস্থান যেটা, সেখানে কিন্তু চারিদিক থেকে জলগুলো এসে জমে যাওয়ার সম্ভাবনা। তো সেক্ষেত্রে বৃষ্টি হলেই যে ঘাটালটা ডুবছে, তার একটা বড় হচ্ছে আমাদের ঢালটা মেনটেন করতে হবে, স্লোপটা দেখতে হবে। শুধু আমরা আরবানাইজেশান, শহর বাড়ানো কিংবা জনসংখ্যার বিস্তারের ফলে আমরা যেখানে সেখানে আনপ্ল্যানেডভাবে আমরা শহরের নির্মাণ যদি করি, প্রকৃতি কিন্তু তাদের নিজের জায়গা সে কিন্তু ছাড়বে না কোনোদিনও। বারবার বলছি, প্রকৃতি তার নিজের জায়গা সে কোনোদিনও এক চুলো ছাড়তে নারাজ। যেখানে যেটা হওয়ার কন্ডিশান সেটা হবে, প্রকৃতি তার নিজের নিয়মে চলবে। সেখানে আমরা যতই প্ল্যান করি না কেন, যতই বড় বড় দেওয়াল দিয়ে জলটাকে আটকে রাখার চেষ্টা করব না কেন, সেও কিন্তু ভেঙে যেতে পারে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রকৃতির নিয়মেই কিন্তু সে এগোবে। লোল্যান্ড এরিয়া যেগুলো লোল্যান্ডেই ছেড়ে দিতে হবে। যদি আমরা সুন্দরবনকেও দেখি, কোনোদিন সমুদ্রের ধারে গিয়ে আপনারা দাঁড়িয়ে দেখবেন জোয়ারের